নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তার সঙ্গে আছে সরস্বতী পুজো, আর তার সঙ্গে আছে আবার আমাদের বউ ভাতে যাওয়ার ডেট। তিনটে প্রোগ্রাম একসঙ্গে পড়ে গেছে, কি আর করা যাবে। আর এখন বাজে দুপুর দুটো মতো, অলরেডি আমি রেডি হয়ে গেছি। আর আজকে আট পরে শাড়ি পরেছি আর একটু গোল্ডের গয়নাগাটি পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন দুপুরবেলা কেন বেরোচ্ছি, আমাদের এখান থেকে যেখানে আমরা যাব আর কি বউভাতে ছয় থেকে সাত ঘন্টা টাইম লাগে, আর যদি জামে পড়ে যায় তাহলে তো আরও নাকি দেরি হবে। আর ওই জন্যই এই দুপুরবেলা বেরোনো। তো আমি ভাবছি পাঁচ থেকে ছ ঘন্টা মতো যদি বাসে বসে থাকতে হয় সেই জার্নিটা কেমন হবে, তাও আবার এত সেজে গুজে। তো যাই হোক, দেখা যাক, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হবে বলে মনে হয়। তো এখন আমরা টোটোতে করে যাচ্ছি, যেখানে বাস দাঁড়িয়ে আছে সেইখানে। তো চলে এসেছি অলরেডি আমরা এখানে। আর দেখুন রাস্তায় আসতে না আসতে আমার হাতে ধরে দিয়েছে তত্ত্ব, সবাই বেরিয়ে গেছে, আমি একটু আসতে দেরি হয়ে গেছে। তো চলুন এবার যেখানে বাস দাঁড়িয়ে আছে সেইখানটায় যাই। রাস্তার থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে, কেননা এত বড় বাস রাস্তায় তো দাঁড় করানো সম্ভব না, তার জন্য মেন রাস্তায় আর কি। তো এটা মেন রাস্তার সাইডে একটা রাস্তা আছে, সেখানেই দাঁড়ানো। আর এই দেখুন, বলেছিলাম না আজকে সরস্বতী পুজো, দেখুন সব ছোট্ট ছোট্ট কিউট কিউট সরস্বতী যাচ্ছে এখান দিয়ে। তো এরকম রাস্তায় আজকে বেরোলে কিন্তু অনেক সরস্বতী দেখা যাবে, ভীষণ ভালো লাগে। সুন্দর করে সেজে গুজে সব ছোট ছোট বাচ্চা মেয়েরা শাড়ি পরে। এই যে দেখুন আর এক দল সরস্বতীরা যাচ্ছে, এই যে কিউট শাড়ি পরলে কি কিউট লাগে না ছোট ছোট বাচ্চা মেয়েদের। তো চলুন এবার বাসের মধ্যে উঠে দেখি কারা কারা এসেছে। তো এইখানে প্রায় সবাই এসে গেছে। এখানে আছে আমার একটা জায়ের ছেলে, ওর মা যাবে না কেননা ওর দাদার পরীক্ষা বারো ক্লাসে, তার জন্য। আর এখানে আছে একটা দিদি ভাই, এখানেও আছে আমার একটা যা বড় দিদি, আর এই যে এই দিদি আছে এখানে। আর সামনেও আছে কিছু লোকজন, কিন্তু অনেকেই যাচ্ছে না এত দূরের জার্নি শুনে। আমি বসেছি এই যে এইখানে সামনের সিটে, আর রোদটা পুরো একদম ডাইরেক্টলি আমার মুখে এসে লাগছে। তো মনে হয় সবাই চলে এসেছে, ছেড়েও দিয়েছে বাস। এখন বাজে ওই আড়াইটে মতো, দেখা যাক কটায় গিয়ে এবার পৌঁছাই। তো চলুন আপনাদের সঙ্গেও সব কিছু শেয়ার করব।
I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again. Yeah.
এখানে এসে জামে ফেসে গেছি। এখন আছি চাকদা থেকে একটুখানি ভিতরে। তো এইখানটা সামনে নাকি নতুন রাস্তা হচ্ছে, তার জন্য গাড়িগুলো পাস হতে পারছে না, ওই জন্যই এত জাম। তো জানি না আর কতক্ষণ এভাবে আটকে থাকতে হবে। আর ফেব্রুয়ারি মাস, ঠান্ডা থাকার কথা, সেখানে কিন্তু বেশ গরম লাগছে। মনে হয় এই প্রচণ্ড রোদ্দুরটা পড়েছে তার জন্য।
আর ঠান্ডাটা বেশ কম, হয়তো রাতের দিকে হালকা একটু লাগতে পারে। আর এই যে দেখুন লরিগুলো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই জন্যই বেরোতে পারছে না। ফাইনালি বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আমাদের, দশ পনেরো মিনিটের মধ্যেই সব ক্লিয়ার হয়ে গেছে রাস্তা। আর এই যে দেখুন, এই যে পাশ দিয়ে বিশাল বড় একটা রাস্তা হচ্ছে, এর জন্যই কিন্তু এত জ্যাম। আর এই যে সব বালি দিয়ে দিয়ে উঁচু করে একটা রাস্তা হবে এখান দিয়ে। এখন সন্ধ্যা পাঁচটা মতো বাজে, আর এখানে একটু বাসটা দাঁড়িয়েছে কৃষ্ণনগর রোডের পাশেই একটা ধাবা মতন আছে সেখানে। এই যে দেখুন, এখান থেকে আপনি ওয়াশরুমেও যেতে পারবেন, আর এখানে যদি কেউ চা বা অন্য কিছু খেতে চায় সেটাও খেতে পারবে। আর এখান থেকে নাকি আর দু ঘন্টা মতো রাস্তা, তো দু ঘন্টা বাসে চড়লেই কিন্তু আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। আর এখান থেকে এখন নিয়ে দিচ্ছি কুপন দিয়ে চা। তো আমি নিলাম এক কাপ লেবু চা, খাওয়াও হয়ে গেছে আর ভীষণ টেস্টি ছিল লেবু চাটা। আপনারা যদি কখনো এখান দিয়ে যান লেবুর চাটা ট্রাই করবেন, বেশ ভালো ছিল। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওয়াশরুম টুম সব ঘুরে এসেছি। এবার এসে বাসে বসেছি। আর দু ঘন্টার মধ্যেই বলছে পৌঁছে যাব, সামনে আর কোনো জ্যাম ট্যাম পড়বে না। তাহলে মেকআপ তো এখানেই অর্ধেক শেষ হয়ে গেল, বিয়ে বাড়ি গিয়ে মনে হচ্ছে আবার মেকআপ করতে হবে। বাস সাতটা মতো বাজে আর আমরা অলরেডি পৌঁছেও গেছি, নেমে পড়েছি বাস থেকে। আর দেখুন এরা এখন মেকআপ কমপ্লিট করছে, কারণ অর্ধেক মেকআপ বাড়ি থেকে করে এসেছিলো আর অর্ধেক বাসের থেকে নেমে তাই করলো, তার যাতে আর কি ফুল মেকআপটাই আর কি বিয়ে বাড়ি নিয়ে যেতে পারে। আমাদের মতো বোকামি করেনি, আমরা তো একদম বাড়ির থেকেই রেডি হয়ে এসেছি। তো এখানে তত্ত্বগুলো সব নামানো হচ্ছে, আর আমি এখানে একটা তত্ত্বের ট্রে নিয়েছি শাড়িরটা, আর সবাই দুটো তিনটে করে নিয়েছে। চলে এসেছি একদম রাস্তার পাশেই বাড়ি, তো আমাদের বেশি হাঁটতে হয়নি। আর এই যে দেখুন গেটটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে।
কেউ যেন বাদ না থাকে।
ওই রনক বাড়ি যাই, ওই উনি দেখো, ওই যে ওই যে মনে আছে রনক বাড়িতে সে কীর্তনের সময় গেছিলেন।
তো এখন একটু কফি খেয়ে নিচ্ছি। এখন বাজে ওই সাড়ে সাতটা মতো। তো মেয়ে কিন্তু এখনও রেডি হয়নি, তার জন্য আপনাদের দেখাতে পারলাম না মেয়েকে। তো রেডি হয়ে আসলে তারপরে দেখাবো। এখন ওই পৌনে আটটা মতো বাজে, এখনও মেয়ে রেডি হয়নি। তো এখানে চলছে একটু ফটোশ্যুট।
I just do what I was destined, cause I feel I got the blessing. Persistence and obsession, that's how you keep progressing. I already learned that lesson, yeah. I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again. You can't stop what's moving. You can't stop what's moving. I'm changing my life, and I won't look back ever again. No fear, see clear, you deserve to be great. I know it feels like things get in your way. Push through those walls and the others will fall. Sit up, stand tall, you can get through it all. I need some energy, anxiety's no friend of me. I have a short memory, I don't really remember things. That's how I move on, that's how I stay strong. A new day's on, I'll keep moving right along. And I feel like the pain in the past, it needs to stay in the past. You gotta take off the cast. I wanna feel like I'm a new person. I wanna have clear vision and purpose. And I
এখন বাজে রাত সাড়ে নটা মতো, আর চলে এসেছি খাওয়ার এখানে। তো যেহেতু আমাদের অনেকটা জার্নি করতে হবে বাসে, তার জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করছি, তাড়াতাড়ি বেরোতেও হবে ওর জন্য। আর আপনাদের একটা ইউনিক জিনিস দেখায়, দাঁড়ান। এই যে দেখছেন এখানে যে পোস্টারটা আছে, এটাই হচ্ছে মেনু কার্ড। এই যে এই দেখুন এটা, তো বেশ ইউনিক লাগলো আমার এই ব্যাপারটা। এরকম করলে কিন্তু বেশ ভালোই হয়, টেবিলে টেবিলে তাহলে আর সবাইকে মেনু কার্ড দিতে হয় না। আমি কিন্তু এই প্রথমবার এরকম একটা মেনু কার্ডের ব্যাপার দেখলাম যে পোস্টারে ঝুলিয়ে দেওয়া, এটা কিন্তু বেশ ইউনিক লাগলো আমার কাছে। তো এখানে বসে আছি এখন, আর সবাই এখনও পৌঁছায়নি খাওয়ার টেবিলে, ওর জন্য আর ওই জন্যই ওয়েট করতে হচ্ছে, আর কি করব, তার জন্য কয়েকটা সেলফি তুলে নিলাম। তো ফাইনালি আমাদের এখানে দিয়ে দিয়েছে খেতে। আর এটা হচ্ছে ডিমের টেবিল দেখুন, আর এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর চানা মশলা। এখন দিয়েছে হচ্ছে ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা আর ভাত। এবার মেনুতে আছে সর্ষে পাবদা, আর এবার দিয়েছে হচ্ছে চিকেন। তো ব্যাস খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে আছে খেজুরের চাটনি, ভীষণ টেস্ট লাগলো খেজুরের চাটনি আর পাঁপড়। আর তারপরে আছে মিষ্টি কালাকাঁদ। তো আরও অনেক কিছু ছিল যেগুলো আমি খাইনি। দু প্যাকেট হজমোলা আইসক্রিম, ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। এবার বসে আছি। আর এখানে চলছে এখনও ফটোশ্যুট। তো প্রায় দশটা বাজে এখন, তো এগারোটার মধ্যেই বেরোবে বলছে। রাত্রে নাকি প্রচণ্ড পরিমাণে জাম হয় রাস্তা, ওই জন্যই বলছে যে একটু আগে ভাগেই বেরোবে। তো সবার সঙ্গে একটু দেখা করে নিলাম। আর এটা হচ্ছে ছেলের দাদু। আর এই যে এখন ছেলের মা, মেয়ের মা দুই বিয়ান হাত ধরে ধরে করে আসছে। তো চলুন, আমাদেরও সবার সাথে দেখা টাকা হয়ে গেছে, এবার আমরাও বাড়ির দিকে যাব। তো বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়। আর দেখুন গুটগুটি অন্ধকার, রাস্তায় কিছুই দেখা যাচ্ছে না। তো বাসটা এখানে আসবে, এখানে আসলেই তারপরে আমরা সবাই বাসে উঠব। তো চলে এসেছে আমাদের বাস।
এই যে
হ্যালো গাইস, টাটা।
হ্যালো, আর পারছি না,
মাঝপথে উঠলাম।
কিছু বলার আছে বলতে পারেন।
তো অচেনা লোক ভাই।
তোমার পাকিস্তান নামাই দেবো, তুমি যা সেটে আসছো। কালো টুপি কালো ই। এরা সব থেকে বুদ্ধিমানের কাজ করছে, একদম রিল্যাক্স। হ্যাঁ, এবার শুধু বিছানাটা করে দিলেই হয়, শুয়ে পড়বে।
বিছানা বিছানা আমরা করবো ভেবেছি।
কোথায় গেল সব লোকজন?
দেখুন এরা বাড়ির থেকে ড্রেস নিয়ে এসেছিলো, চেঞ্জ করে তারপরে যাচ্ছে। ব্যাস রিল্যাক্সে পাঁচ ঘন্টা ঘুমাতে ঘুমাতে বাড়ি যাবে।
সাথে আসোনি তোমরা, তোমরা আসোনি আমাদের সঙ্গে।
খুলে না এখন মনে হচ্ছে কি একটু শান্তি লাগছে,
শান্তি, এখন বিছানা পেতে দিলেই ঘুম চলে আসবে।
ঘুমিয়ে পড়বো।
এই লোকের বউ পাল্টায় নিছে।
বলে এই লোকের বউ পাল্টাই নিয়েছে।
তো বাড়িতে পৌঁছে গেছি, এখন বাজে রাত সাড়ে তিনটে। আর সময়ের আগেই আমরা পৌঁছে গেছি। যাওয়ার সময় একটু বেশি টাইম লেগেছিলো, আসার সময় অতটাও টাইম লাগেনি। তো এখন ভীষণই রিল্যাক্স ফিল হচ্ছে। সেই দুপুরবেলা বেরিয়েছিলাম আর রাত সাড়ে তিনটেয় ঢুকলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে।